কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলতে মাঠে নামছে ব্রাজিল। ব্রাজিলের প্রতিপক্ষ শক্তিশালী কলম্বিয়া। কলম্বিয়ার সঙ্গে কঠিন পরীক্ষা দিতে ব্রাজিল মাঠে নামছে। তো ম্যাচটিতে ব্রাজিল কোচ ডরিভাল কেমন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে পারে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো সেক্ষেত্রে কলম্বিয়াকে হারাতে গোলকিপার পজিশনে আলিসন বেকারকে রাখবে। গোলকিপার পজিশনে দেখা যাবে আলিসন বেকারকে। ডিফেন্ডার পজিশনে রাইট ব্যাকে দানিলো, লেফট ব্যাকে ওয়েন্ডেল, সেন্টার ব্যাক পজিশনে মার্কোনোস, এডার মিলিতাও, মিডফিল্ডার পজিশনে Joao Gomes, Lucas Paqueta, Bruno Guimaraes, এই তিনজন থাকবে মিডফিল্ডার পজিশনে। ফরওয়ার্ড লাইনে দেখা যাবে সাভিনো, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোকে। রদ্রিগো, ভিনিসিয়াস জুনিয়র এবং সাভিনো থাকবে ফরওয়ার্ড লাইনে। তো এই একাদশ নিয়ে কলম্বিয়ার সঙ্গে মাঠে নামবে ব্রাজিল। দেখা যাক এই একাদশ নিয়ে কলম্বিয়াকে হারাতে পারে কি পারে না। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।